উঠেছে, মাছ উঠেছে, শোল মাছ উঠেছে, শোল মাছ উঠেছে,
এই রে, এইবার নিয়ে চলে যাবে কিন্তু।
চ্যাংড়া পোনা মাছ উঠেছে।
ও না, চ্যাংড়া পোনা মাছ নাকি?
এই মাছটা অসভ্য।
চ্যাংড়া নাকি? ও না, তুমি চ্যাংড়া মাছ? ওই ওই এইবার এইবার নে নে নে।
চ্যাংড়া পোনা মাছ উঠেছে, মাছ উঠেছে, মাছ উঠেছে, মাছ উঠেছে, মাছ উঠেছে, মাছ উঠেছে।
এটা হচ্ছে দাদা সেই রবীন্দ্রনাথ টেগর সাজার হচ্ছে গোপ, ঠিক আছে। এই পায়ে লাগবে, পায়ে লাগবে, পা জড়িয়ে গেছে, পা জড়িয়ে গেছে, দেখেছো? ঠিক হয়েছে, অনেকক্ষণ থেকে বলছি জোর পিছনে কেটে গেছে। কি করে কাটলো? ওই যে ওই নিয়ে এসছে, এই নিয়ে এসছে, এর বসে বসে ছিঁড়বে এটা।
ও দড়ি আমি বলছি ছাড়তে বলছে, ধরে ধরে টেনে
হ্যাঁ তো ও বোঝে তুই ছাড় বললে, ও দেখছে যে আমি দাদার থেকে যাই করে নিয়ে নিলেই পারি, ব্যাস। যাই এবার গোঁফ নিয়ে চলে যাও। গোঁফ চুরি করেছে, গোঁফ, তাই তো মনে হয়। এই গোঁফ দিয়ে দাদা রবীন্দ্রনাথ টেগর সেজেছিল, সে রবীন্দ্রনাথ টেগরের গোঁফ। এই দেখো, এই এই এই
এই দু ফুটের সাইজ, তার আবার ভাব দেখো
দু ফুট না দেড় ফুট? এ ম্যাও, তুই কত ফুট?
কত বড়,
ওই যে ওই যে ওই যে এবারে বসে বসে ছিঁড়বে, দেখো কি করছে দেখো। এ পুচু ম্যাও, কাজ একটা পেয়েছে।
দু ফুটে একটু বেশি, দু ফুট ছয়।
ও মনে হয়
এই যে এই যে
দু টু ফিট সিক্স ইঞ্চেস বোধ হয়, এটা ইঞ্চেস তো, যাই হোক।
দু ফুট ছয়, দু ফুট, হ্যাঁ দু ফুটের মাল।
এই ওই যে ও একটা ভালো কাজ পেয়েছে, এবার বসে বসে এটা ছিঁড়বে। হ্যাঁ ছেড় ছেড়, হয়ে গেল।
ও সরি, দু ফুটও না,
ওখান থেকে তো না। এবার কে?
পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার জিনিস।
এই দেখো এই দেখো এই দেখো, আমি নিতে পারলাম না, ধর ধর। এই দেখো, এইবার ডেরায় ঢুকেছে। ডেরায় ঢুকলে তুমি আর ওর খবর পাবে না, ঠিক আছে? ও মনে হয় তুমি গোঁফ চুরি করেছো? হ্যাঁ, এ তো ইউনিক চুরি গো, তোমার তো নিজের গোঁফ আছে, আবার গোঁফ চুরি করছো কেন তুমি? এই যে হ্যালো, হ্যাঁ কোনো কথা নেই। দেখো ডোডো গোঁফ চুরি করেছে, ঠিক আছে? মানে চুরির একটা লিমিট আছে। এই হুদল, ওইলি ওইলি ওইলি, বসে বসে ছিটছে দেখো, বসে বসে ছিটছে দেখো, দাও উমা। আও আও আও, এই এই রে, এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাচতে শুরু করেছে। ও নাই দাও মুনাই, ও তো ছেলে না, হয়ে গেছে, ইন্ডি পিন্ডি করে দিয়েছি। ওলি বাবলি ওলি বাবলি ওলি বাবলি, এই ঠিক আছে, ঘ্যাঁ করবি না, কাশছে আবার। হ্যাঁ দেখো গলা খসখস করো।
হাই উঠছে। দেখো অবস্থা দেখো। সকালবেলা দাদা টিউশন ছিল, নিয়ে গেলাম টিউশন থেকে এ করে, তারপরে মানে টিউশনে ছেড়ে আর কি বাড়িতে এলাম। এসে আবার গিয়েছিলাম, তখন কটা বাজে, দশটা পাঁচ টাচ মনে হয় তখন গেছি, ঠিক আছে। না দশটা পাঁচ না, তার বেশি হবে, দশটা পনেরো টনেরোর দিকে বেরিয়েছি, পনেরোর দিকে বেরিয়েছি। আর এখন বাজে হচ্ছে এই যে এখন এগারোটা পাঁচ পাঁচ এগারোটা দুই হয়েছে ধরো। গিয়ে একটু দাঁড়াতে হয়েছে, এখান থেকে টোটো পেলাম, টোটো একজন যাচ্ছে না, আবার বসলাম, টকাশ করে নিয়ে নে, টকাশ করে নিয়ে নে, ওদিকে আছে মন, ওদিকে আছে, তুই টুক করে নিয়ে নে, দেখতে হবে না। ওই করতে করতে এদিক ঘুরলে কিন্তু আর নিতে পারবি না। এই মুখটা এই তুই এই সুযোগে কি এখানে চুরি করতে এসেছিস? হ্যাঁ তুই চুরি করতে এসেছিস? মুখখানা করলো দেখো। মুনাই কই তোর গোপ কই? ও সরে যা।
হাসি এরকম করে চট দিতে হবে।
ডোডোর গোপটা কই? ওই যে আবার ওদিকে ঘুরেছে, এই দিকে দেখছে দেখো, চোখটা এখানে রেখেছে। কই কই তোমার গোপটা কই? যা গোপ কই? কই আছে? যা যা দাদা নিয়ে নিল, যা যা। কই দেখছি, কই না তো আছে তো। মা কি বলছে দেখো, বদমাস। একটা ডোডোর বন্ধু আছে, ঠিক আছে, ডোডোর বন্ধুটা মানে কি বলবো, এই পাড়াতেই থাকে, আমাদের পাড়ায় না, সরি ভুল বলছি, ওই ওই দিকের গলিটাতে থাকে, ওর ভিতরে কোথাও থাকে, আমি ঠিক জানি না। এবার ওকে কয়েকদিন ধরে মানে ও ঘোরে, একদিন আমি দোকানে মাল কিনছিলাম, হঠাৎ উনি এসে আমার পিছনে দাঁড়িয়ে লেজ নাড়াচ্ছে। আমি বললাম বিস্কিট খাবি? তো লেজ নাড়িয়ে যাচ্ছে। তো আমি প্রথম দিন বিস্কিট দিই, তো এরপর থেকে প্রত্যেক দিন ওই স্ট্যান্ডে ওর সাথে ওখানেই দেখা হয়, তো টোটো স্ট্যান্ডে ও ওখানেই দাঁড়িয়ে থাকে। কোনো দিন আমি স্কুল থেকে ফিরবো তখন দেখা হবে ওর সাথে, কোনো দিন স্কুলে যাচ্ছি তখন দেখা হবে, এরকম দেখা হয় ওর সাথে।
ওকে একটা বিস্কুট দিতে হবে।
হ্যাঁ ওকে বিস্কিট দিতে হবে রোজ এক প্যাকেট করে, ওই যে ছোটো প্যাকেট যেগুলো হয় সেগুলো, ওই বোধহয় চোদ্দোটা মনে হয় বিস্কিট থাকে, আমি জানি না। ওই এক প্যাকেট বিস্কিট ওকে আমি দিয়ে কোনো কোনো দিন দাঁড়িয়ে থাকি, ও খেয়ে নেয়, তারপর আমি চলে আসি। কোনো কোনো দিন হয়তো দিয়ে চলে আসি তাড়া থাকলে। তো এবার ও এমন চিনে গেছে, রোজ ও যেখানেই থাকুক ও ঠিক দেখতে পেলে দৌড়ে আসবে। এবার আজকে ও দাদাকে দিয়ে আমি যখন ফিরছিলাম একা, এবার আমি টোটো মানে যে স্ট্যান্ডে সে টোটো দাঁড়িয়েছে, আর ও কোথায় ছিল ওর তো গন্ধ পায়, ও ছুটতে ছুটতে চলে এসছে টোটোর সামনে।
আমি সে নামতেই পারছি না, আমি সে দাঁড়া আমি নামি তোকে দিচ্ছি। ও সে গায়ে ওঠে না, কিন্তু সে মাথাটাতে এমন করছে, মুখ টুক এ করে, মানে ওর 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 যে খুশি, সেই যে আনন্দ যে ও আমাকে দেখতে পেয়েছে, যে এবার বিস্কিট দেবে, সেই আনন্দে ও ওরকম করছে, লেজ নাড়াচ্ছে, লেজ তো নাড়াচ্ছে সরু পুরো, আর লেজটা তো টিং টিং করছে একদম, ঠিক আছে। তো আমি বলছি দাঁড়া আমি নামিয়ে আগে দিচ্ছি। তারপরে আমি নামলাম, নেমে মানে টাকা মেটাবো, ততক্ষণ তো মোটামুটি কী করবে, এদিক থেকে ওদিক এদিক থেকে ওদিক ঘুরেই যাচ্ছে। তো সবাই হাসছে, আমি বলছি চল আমি নিয়ে যাচ্ছি। তার মধ্যে বৃষ্টিতে ভিজেছে, পুরো ভিজে আর কাঁপছে। আমি বলছি যে বৃষ্টিতে এই অবস্থাতে ভিজে ভিজে কী করবি, এ ঘুরে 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 বেড়াচ্ছে। তো যাই হোক, ওকে নিয়ে গেলাম দোকানে, এক প্যাকেট বিস্কিট দিলাম, ও খেলো, মানে খাচ্ছে, একটা করে খাচ্ছে, মুখের দিকে তাকিয়ে আছে। আমি খা, তাকিয়েই আছে। ঠিক আছে, আমাকে তো চিনে গেছিস, আমি তোর সাথে দেখা হলে আমি রোজ তোকে দিয়ে দেবো। তো ওকে দিলাম, মানে একটা চারটে করে বিস্কিট দিচ্ছি, ও সে একটা করে খেয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে, আবার খা খা করছি, তারপর খাচ্ছে। যাই হোক, ও খেয়েছে। আবার আসার সময় মানে ছেলেকে যখন আনতে যাচ্ছি টোটোর দাদাকে, তখন আবার ওর সাথে দেখা হয়েছে। উনি দেখি দোকানে দাঁড়িয়ে আছে, মানে যে দোকান থেকে বিস্কিট কিনি ওই দোকানে দাঁড়িয়ে আছে। এবার আমি জানি যে কেউ দেবে না, কিন্তু তবুও আশায় দাঁড়িয়ে আছে আর কি। তো আমি ভাবলাম যে আমার তখন তাড়া ছিল, দাদা ছুটি হয়ে যাবে, লেট হয়ে গেছে, দশটা পনেরোয় ছুটি হয়, তো আমি অলরেডি দশটা পনেরোতেই বেরিয়েছি। তারপর স্ট্যান্ডে এসে একজন একজনের জন্য যাবে না, টোটো দাঁড়িয়ে থাকলো, ঠিক আছে। তো আমি আর দিতে পারিনি। আমি ভাবলাম যে আসার সময় যদি ওকে দেখতে পাই তাহলে আর এক প্যাকেট বিস্কিট দিয়ে আসবো। তাও দেখলাম না কোথায় ছিল। এই দেখো, এদিকে দেখো, এটা কাজ করে যাচ্ছে দেখো। তো এত ভালো লাগে যখন এরকম কেউ তোমার জন্য দেখবে অপেক্ষা করে থাকে যে তুমি আসবে, তোমার অপেক্ষায় থাকে, ঠিক আছে। ও তো ও আমার অপেক্ষায় থাকে, তো সেটা আমার খুব ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। মানে ও যখন দেখি যে ও ওখানে দাঁড়িয়ে আছে আর আমাকে দেখে আনন্দ করছে, তো আমার আমার নিজের খুব পার্সোনালি খুব ভালো লাগে। তো আজকে যখন টোটো থেকে নামছি, মানে আমি টোটোর মধ্যে, টোটোটা জাস্ট এসে দাঁড়িয়েছে, আর ও গন্ধ পায় তো, মানে ও ঠিক যেই টোটো দাঁড়িয়েছে ওর সাথে সাথে একদম গেটের সামনে চলে এসেছে। মানে আমি মানে নামবো সে টাইমটাও দিচ্ছে না, ছটফট ছটফট করছে। আমি বলছি চল, তারপর দোকানে গিয়ে একটু দাঁড়াতেও হয়েছে ওকে। ও সাথে সাথে আর কি পাইনি। এবার ছ সাতজন ছিল সবাই আগে আমার আগে থেকে দাঁড়িয়ে, আর ভীষণ বৃষ্টি হচ্ছে আজকে। তো যেহেতু আমি ওই দোকান থেকে জিনিসপত্র কিনি, তো মানে ওই মামা আর কি আমাকে চেনেন, তো আমাকে বললো কী লাগবে, আমি বললাম একটা বিস্কিট লাগবে। তা জানে যে ওকে খেতে দিই রোজ, ওই দোকান থেকেই নিই, ওনার দোকান থেকেই নিই, জানেন ও যে আমি ওকে দিই, তো সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দিয়েছে, মানে ওনাদের ফেলে আমাকে দিয়ে দিয়েছে আগে, দু তিনজনকে ছেড়েছে, ছেড়ে তারপর আমাকে দিয়েছে। তো অতক্ষণ ও ধৈর্য ধরে দাঁড়িয়েছিল, তো আমার খুব ভালো লেগেছে। মানে ও যে আমার জন্য দাঁড়িয়েছিল, ও খাওয়ার জন্য তো অবশ্যই ছিল, কিন্তু তবুও তো ভালোবেসে দাঁড়িয়েছিল কতক্ষণ। ও আমাকে চেনে, এটা আমার খুব ভাল লাগে যে আমি আসছি, আমার জন্য দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। তারপরে যখন যাচ্ছিলাম তখন না ও তো গন্ধ পায়। এবার আমি যেহেতু টোটোতে ওখানে দু এক মিনিট বসতে হয়েছে, আর একজন প্যাসেঞ্জার হয়েছে, তারপরে টোটোটা ছেড়েছে, তো ততক্ষণ আমি টোটোতে বসেছিলাম। আর ও আমি দেখতে পাচ্ছি ওই দোকানের সামনেও দাঁড়িয়ে আছে বিস্কিট, কয়েকজন লোক দাঁড়িয়ে আছে, তারা মালপত্র নিচ্ছে, এই হই করছে। তবুও এই করলে তো এই সাইড থেকে সরো, এই সাইডে এসে দাঁড়িয়ে একবার এর মুখের দিকে একবার ওর মুখের দিকে তাকিয়ে আছে, দুটো খাবারের আশায় আর কি। তো কেউই ওখানে দেবে না, দেওয়ার মতো কেউ ছিল না। তো এবার ও কি হয়েছে, ও না মনে হয় গন্ধ পাচ্ছিল কি কি, ও মাথাটা উঁচু করে করে শুঁকছিল কিছু, আবার নিচের দিকে শুঁকছে। আমি বুঝতে পারছি যে ও হয়তো আমি আমার গন্ধটা পাচ্ছিল, ওই জন্য ও শুঁকছে ওরকম করে, একবার মাথা উঁচু করে একবার মাথা নিচু করে, হ্যাঁ এর ওর গায়ে শুঁকছে, ওই গন্ধটা শোঁকার চেষ্টা করছে। কিন্তু আমার সত্যি তখন মানে এত ব্যস্ত ছিলাম যে তখন আর নেমে ওকে খেতে দেবো, তারপর দোকানে দেখছি অনেকটা ভিড় ছিল, সেটা আমার সময় হয়নি। তো এমনি ওর সাথে রোজই দেখা হয়। আর মানে পাড়াতে রেগুলার ফিডার অনেকেই আছেন খাওয়ায়, তার জন্য কোনো সমস্যা নেই। যে এমন নয় যে ও আমার জন্যে বসে আছে বা আমি খেতে দিলেই খাবে বা এরকম কিছু নেই। হ্যাঁ আমি দিই, আমি তো বিস্কিট দিই, আমি এমনি ওরকম ভাত বা কিছু রান্না করে দিতে পারি না তো। আর ওকে আমি সবসময় পাইও না, ও কোন দিকে থাকে আমি জানি না। ওই মানে একটা টাইমে ও আসে, আবার ও খেয়ে দেয়ে ও বেরিয়ে যায়, কোথায় ও তারপরে খুঁজতে গেলে আর পাওয়া যায় না। এই দেখো, দেখো কী করছো, দেখো এই যে ও পাটাকে সারবে না, সারাবে না, মানে যে একটু ছালটা তুলে ফেলছে, কি হচ্ছে, একটু হালকা হালকা রক্ত আসার মতো হয়ে যাচ্ছে, ওই জায়গাটা শুকিয়ে যাচ্ছে, আবার চুলকাতে শুরু করছে, চুলকাচ্ছে, সারাদিন চুলকে যাবে, ওই জায়গাটা সবসময় ভিজিয়ে রেখে দিচ্ছে, এমন বদমাশ। গোঁফটা কি এবার নিয়ে নেবো ডোডো? তোমার গোঁফটা কই? গোঁফ গোঁফ কই? গোঁফটা কি আমি নেব? তোমার গোঁফটা কি আমি নেব? ওই গোঁফটা আমি নেব? নিই গোঁফটা নিয়ে নিই, ওই যে গোঁফটা আমি নেব, আমি নেব গোঁফ, নে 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 ডোডো গোঁফটা নিয়ে নে, নে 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 গোঁফটা নিয়ে নে, গোঁফটা নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে। ও বাবা আবার ঘ করছে, বোমাজ কোথাকার। টপ ওই রাস্তার বন্ধুদের আমি হাম্পা দিয়ে আসবো, তোমাকে দেবো না, যাও। ওলা ভালো, ওরা আমাকে দেখে কি সুন্দর লেজু নাড়ায়, হ্যাঁ আমাকে দেখে কত ভালোবাসে, আমাকে কত ভালোবাসে, আমাকে দেখে কত আনন্দ করে। আর তুমি এত পচা পচা পচা, একটা বিশাল পচা তুমি, একটা দুস্তু বাচ্চা, একটা কথা শোনো না। ওকে তো আমি দাঁড়াতে বললাম, বসতে বললাম, ও তাই করলো, আর তুমি একটা কথা শোনো না, ওতে কী করছো তুমি?
মুখখানা দেখো, তুই আমাকে এমন করে বললি, আমি এত কথা শুনি না, আমাকে যা বলেছে আমি তাই শুনি, তুই এরম করে বললি, যা তোর সাথে আর কথা বলবো না আমি, যা আমার লাগ হয়ে গেছে, যা যা আমি কথা বলবো না। ডোডোর এক্সপ্রেশনটা দেখো, যা কথা বলবোই না আমি তোর সাথে, যা লাগ হয়ে গেছে আমার, যা পচা মা তুই, তুই এত পচা মা, হ্যাঁ কথাই বলবো না আজ থেকে তোর সাথে, আড়ি আমার আড়ি আড়ি আড়ি। কাল যাবো শ্বশুর বাড়ি, তাই তো, পরশু যাবো ঘর, হনুমানের লেজ ধরে টানাটানি কল, তাই তো। ডোডোর কিন্তু রাগ হয়ে গেছে, ঠিক আছে আর কথা বলা যাবে না, আমরা তাতা করে দিই। দোদোর রাগ হয়ে গেছে দোদোর মায়ের ওপর, দোদোর মা এমন কথা বললো, হ্যাঁ আমি তোকে এত হাম্পা দিই, এত হাম্পা দিই, এত আদর করি, এত ভালোবাসি, তুই আসলে এত আনন্দ করি, তুই কিনা বললি তোর রাস্তার বন্ধু ভালো। হ্যাঁ হুম, যা তোর সাথে কথা বলবো না, চলো টাটা বাই বাই। দোদা কথা বলবে না, লাগ হয়ে গেছে।